Dhaka premier লিগের সুপার লিগ পর্বে অগ্রণী ব্যাংকের বিপক্ষে যখন মোহামেডানের হয়ে টস করতে আসেন তাওহিদ হৃদয়, তখনই সাধারণ দর্শকদের মনে উদয় ঘটে একাধিক প্রশ্নের। হৃদয় তো ছিল দুই ম্যাচের নিষেধাজ্ঞায়, সেই নিষেধাজ্ঞার ফলেই তো আর খেলা হয়নি সুপার সিক্সের প্রথম ম্যাচে লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে। তাহলে মাত্র এক ম্যাচ পরেই কিভাবে একাদশে দেখা গেল হৃদয়কে? কিভাবেই বা নেতৃত্ব দিচ্ছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবকে? গুঞ্জন, হৃদয়কে খেলাতেই নাকি নিয়ম পরিবর্তন করেছে cricket committee of Dhaka metropolis বা সিসিডিএম, যারা পরিচালনা করেন Dhaka premier division cricket league. Umpire কমিটির এক সদস্য জাতীয় দৈনিক the daily সানকে জানান, তারা সিসিডিএমকে একটি মেমো প্রদান করেছেন, যেখানে বলা হয়েছে চার থেকে সাত ডিমেরিট পয়েন্টের জন্য দুই ম্যাচের নিষেধাজ্ঞার নিয়মটি পরিবর্তন করা হয়েছে। অপরদিকে সিসিডিএম এর সদস্য সচিব সাজ্জাদ হোসেন আরেকটি জাতীয় দৈনিক the daily স্টারকে বলেন, ডিমেরিট পয়েন্টের ব্যাপারটি আইসিসি শিথিল করেছে। পূর্ববর্তী সময় কোনো ক্রিকেটার চার থেকে সাত ডিমেরিট পয়েন্ট পেলে তাকে দুই ম্যাচ নিষিদ্ধ থাকতে হতো, সেখানে এখন এক ম্যাচ নিষিদ্ধ করতে পারে। হৃদয়কে ম্যাচ রেফারি এক ম্যাচ নিষিদ্ধ করেছিল আর ডিমেরিট পয়েন্ট দিয়েছিল চারটি, যাতে হয় আরেক ম্যাচ। দুটি মিলিয়ে দুই ম্যাচ হলেও দুই নিষেধাজ্ঞা প্যারালাল হয়ে আবার এক ম্যাচই হয়েছে। সাজ্জাদ হোসেনের মতে এটি নিয়ম মেনেই হয়েছে। বিসিবির কোড অফ কন্ডাক্ট অনুযায়ী চার থেকে সাত ডিমেরিট পয়েন্ট পেলে দুই, আট থেকে এগারো ডিমেরিট পয়েন্ট পেলে চার, বারো থেকে ষোলো ডিমেরিট পয়েন্ট পেলে ছয় ম্যাচ নিষিদ্ধ করার নিয়ম ছিল। কিন্তু নতুন নিয়ম অনুযায়ী এক থেকে সাত ডিমেরিট পয়েন্ট পেলে প্লেয়াররা নিষিদ্ধ হবেন এক ম্যাচই। কিন্তু হঠাৎ করেই কেন তাওহিদ হৃদয়ের বেলায় এমন পরিবর্তন ঘটল নিয়মের, এই ব্যাখ্যা দিতে পারছেন না কেউই। তবে আম্পায়ার কমিটির সেই ব্যক্তি the daily সানকে আরও বলেছেন, এই সময়ে আমাদের খেলাটিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং এই ধরনের ক্ষেত্রে বা কোনো সংকট দেখা দিলে একটি ইন্টারিম বডি সর্বদা নিয়মের হস্তক্ষেপ করতে পারে। গত বারোই এপ্রিল ঢাকা প্রিমিয়ার লিগের গ্রুপ পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হয় দুই চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব আবাহনী এবং মোহামেডান। সেই ম্যাচেই আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের সঙ্গে একটি আউট নিয়ে তর্কে জড়ান মোহামেডান ক্রিকেটাররা। তখনই আম্পায়ারের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় করতে দেখা যায় মোহামেডান অধিনায়ক তাওহিদ হৃদয়কে। সেই তর্কের জের ধরেই হৃদয়কে করা হয় এক ম্যাচ নিষিদ্ধ, সাথে দেয়া হয় আর্থিক জরিমানা এবং তিন ডিমেরিট পয়েন্ট। পরবর্তীতে সংবাদ মাধ্যমে বিতর্কিত কথা বলায় বাড়ানো হয় হৃদয়ের শাস্তি, বাড়িয়ে দেওয়া হয় ডিমেরিট পয়েন্টও। সেই হিসেবে দুই ম্যাচ মাঠের বাইরে থাকার কথা মোহামেডান অধিনায়কের। কিন্তু পরিবর্তিত নিয়মের ফলে মাত্র এক ম্যাচ বসে থেকেই আবারও বাইশ গজে ফিরেন এই ব্যাটার। Adib Ashraf, Cricfrenzy.